ইউটিউবে অনলাইন আছো তোমরা তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও তোমাদের ভাইয়ের এই লাইভ ভিডিওটায়, তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও তোমাদের ভাইয়ের এই লাইভ ভিডিওটা। আর সকলকে জানাই শুভ সকাল। আজকে হচ্ছে শুক্রবার। তো হ্যালো ফ্রেন্ড, তোমরা তাড়াতাড়ি চলে এসো তোমাদের ভাইয়ের লাইভ ভিডিওতে। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও এই লাইভ ভিডিওটায়। আর আজকে ওয়েদার একটু মেঘলা মেঘলা করছে, মনে হয় বৃষ্টি হবে দুপুরবেলায়, মনে হয় বৃষ্টি হবে 12টা 1টার দিকে কিংবা বিকেলবেলায়, যাই হোক বৃষ্টি হবে। মেঘ উঠে আছে, হালকা হালকা মেঘ উঠে আছে, তার সঙ্গে হালকা রোদও উঠে আছে, দুটোই আছে, মেঘ তার সঙ্গে সঙ্গে রোদ। কারণ দেখা যাক কখন বৃষ্টি শুরু হয়। আর আমি লাইভ ভিডিওটা করছি, একটু গাড়ি ঘোড়ার আওয়াজ আসবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর কে কোথায় আছো তোমরা তাড়াতাড়ি এই লাইভ ভিডিওটায় জয়েন্ট হয়ে যাও। আজকে আবার অনেক দিন পর চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন আরেকটি লাইভ নিয়ে, তোমাদের সঙ্গে গল্প করব বলে। তো তাড়াতাড়ি তোমরা অ্যাড হয়ে যাও এই লাইভ ভিডিওটায়। এখনও জিরো ওয়াচ, কেউ এখনও অ্যাড হয়নি লাইভ ভিডিওতে। তো হ্যালো ফ্রেন্ড, চলে এসো তাড়াতাড়ি লাইভ ভিডিওটায়। কে কোথায় আছো তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও, কারণ তোমাদের সঙ্গে গল্প করব বলেই লাইভ ভিডিওটা স্টার্ট করলাম। তাড়াতাড়ি চলে এসো। আর যারা ওয়াচিং করছো তোমরা একটু কমেন্ট করে যাও, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ছোট্ট একটি কমেন্ট করো। যারা যারা লাইভ ভিডিওটা ওয়াচিং করছো তোমরা অবশ্যই ছোট্ট একটি কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমরা সাপোর্ট না করলে কি করে হবে। তোমরা সাপোর্ট করো তোমাদের এই ভাইকে। তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ছোট্ট একটি কমেন্ট করে যাও।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব এবং কমেন্ট দুটোই করো। যারা যারা লাইভটা ওয়াচ করছো তারা অবশ্যই সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলো না। তাড়াতাড়ি তোমরা কমেন্ট করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও। আর এখন আমি যেহেতু দোকানে আছি, দোকানে বসেই লাইভ করছি, তার জন্য একটু গাড়ি ঘোড়ার আওয়াজ আসবে, কারণ সামনেই রাস্তা আছে কি না, তার জন্য একটু নয়েজ আসবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও ভাই হিসাবে। তো চলো, কে কে লাইভটা ওয়াচ করছো তোমরা কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। 16 জন লাইভটা ওয়াচিং করছে কিন্তু একজনও কমেন্ট করছে না। তাড়াতাড়ি কমেন্ট করো, কারণ তোমরা কমেন্ট না করলে হবে কি করে? আমি একাই একাই কথা বলবো, তোমরা কিছু জিজ্ঞাসা করো, আমি কিছু বলবো, তাহলে তো ভালো লাগবে। অবশ্যই তোমরা কমেন্ট করো, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাড়াতাড়ি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দাও। এবং ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা একটু গিয়ে দেখে এসো, তোমাদের এই ভাইয়ের চ্যানেলটিতে গিয়ে একটু দেখে এসো ভিডিওগুলো ঠিকঠাক হচ্ছে না হচ্ছে না। তো যেহেতু আমি নতুন ভিডিও করছি, তো ভিডিও করার চেষ্টা করছি এখনও, হ্যাঁ, তো তোমরা একটু সাপোর্ট করো যাতে আমি ভালোভাবে ভিডিওগুলো করতে পারি। তো অবশ্যই তোমরা সাপোর্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করতে ভুলো না। তোমরা কেউ কিছু বলছো না কেন? বলো তাতে। 9 জন ওয়াচিং করছো, ওয়াচিংয়ে 9 জন আছো, কিন্তু কমেন্ট একজনেরও পাচ্ছি না। তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট, কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করো তোমরা। তো হ্যালো ফ্রেন্ড, কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো এই ভিডিওটা তাড়াতাড়ি কমেন্ট করে যাও। তোমাদের এই ভাইকে একটু সাপোর্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলো না। চ্যানেলটিকে বিশেষ করে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলো না। তাড়াতাড়ি কমেন্ট করে যাও। কমেন্ট, কমেন্ট কেউ করছো না কেন? কমেন্ট করো তোমরা। কমেন্ট অপশেন আসছে না নাকি? আমার এই লাইভ ভিডিওতে কমেন্ট অপশেন আসছে না? তা আসলে অবশ্যই তোমরা কমেন্ট করো।
তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে যাও তোমাদের এই ভাইয়ের লাইভ ভিডিওটায়, তাড়াতাড়ি কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে হবে কি করে? তোমরা অবশ্যই সাপোর্ট করো তোমাদের এই ভাইকে, বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে এবং কমেন্ট করো। চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আসো। যারা যারা ওয়াচিং করছো এই ভিডিওটা, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। হ্যাঁ শরীফ খান, তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। তুমি তাড়াতাড়ি গিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওগুলো বেশি বেশি করে ওয়াচ করো, ওয়াচ করো এবং শেয়ার করো। তো যারা ওয়াচিং করছো এই লাইভ ভিডিওটা, তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না। Comment, subscribe, comment, subscribe, subscribe করে এসো গিয়ে চ্যানেলটিকে এবং অবশ্যই একটা কমেন্ট করো তোমাদের এই ভাইকে, কারণ তোমরা না কমেন্ট করলে হবে কি করে? তাড়াতাড়ি কমেন্ট করে যাও। হ্যালো ফ্রেন্ড, কেউ কিছু বলো, কোথায়? কাউকে তো পাচ্ছি না খুঁজে। আমি একা একাই কথা বলবো, তোমরা বলবে না কিছু, তো কি করে আর হবে বলো? আমি একা একাই বলবো, তোমরা কিছু বলবে না। বলো তাড়াতাড়ি, 9 জন ওয়াচিংয়ে আছো, কিছু বলো। কে কোথা থেকে দেখছো, না হলে সেটাও বলতে পারো, অসুবিধা নেই। তো অবশ্যই কমেন্ট করছো না কেন তোমরা? কমেন্ট করো, কমেন্ট না করলে হবে না। বেশি বেশি করে কমেন্ট করো, comment, like, share, comment, like, share করতে ভুলো না। বেশি বেশি করে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করো তোমরা। তোমরা কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলে যাচ্ছ কেন? তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করতে ভুলিও না, তাড়াতাড়ি কমেন্ট করো। তোমাদের এই ভাইকে একটু সাপোর্ট করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো।
কারো কমেন্ট পাচ্ছি না কেন এখনো? কেউ নেই নাকি লাইভ ওয়াচিংয়ে? ওয়াচিং জিরো হয়ে গেল, তোমরা চলে যাচ্ছ কেন? ওয়াচিংয়ে 13-14 জন আসছো, 15 জন আসছো, আবার জিরো হয়ে যাচ্ছে। কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না। আমার সঙ্গে তোমাদের ভালো লাগছে না গল্প করতে, তার জন্য তোমরা চলে যাচ্ছ কেন? বেরিয়ে যাচ্ছ সবাই, লাইভে আসছো দিয়ে বেরিয়ে যাচ্ছ। তোমরা একটু সাপোর্ট করো তোমাদের ভাইকে, তোমরা বেরিয়ে যাচ্ছ কেন বারবার? আর যারা ওয়াচিং করছো তারা অবশ্যই একটা কমেন্ট করে যাও ছোট্ট করে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে সাপোর্ট করো চ্যানেলটিকে। তো হ্যালো ফ্রেন্ড, কে কোথায় আছো তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও, এই লাইভ ভিডিওটা অ্যাড হয়ে যাও। তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন করে যাও এই লাইভ ভিডিওটা, এবং অবশ্যই ভিডিওতে ছোট্ট একটি কমেন্ট করে যাও। তোমাদের ভাইয়ের এই লাইভ ভিডিওটায় ছোট্ট একটি কমেন্ট করে যাও। তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট কমেন্ট লাইক শেয়ার করতে ভুলো না। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, ছোট্ট একটি কমেন্ট করো, এবং তোমাদের এই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করো। তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করো।
এখনও কেউ কমেন্ট করছো না কেন? <coughs> কারো কমেন্ট আসছে না কেন? কই একজনই কমেন্ট করেছে এখন পর্যন্ত। এতজন ওয়াচিং করছে কিন্তু কমেন্ট করছো না কেউ কেন? কি কারণ কি কমেন্ট না করার? আমার চেহারাটা দেখতে ভালো লাগছে না, না আমার কথাবার্তা শুনতে ভালো লাগছে না, কোনটা? কোনো তো কারণ আছে। একটা মানুষের যেমন কিছু ভালো দিকও থাকে, কিছু খারাপ দিকও থাকে। অবশ্যই একটা মানুষ সব দিক সমান হয় না। কারো খারাপ বেশি, কারো ভালো বেশি, কারো খারাপ একটু আছে, কারো ভালো বেশি। যাই হোক, মানে একটা মানুষের মধ্যে সবই থাকে, থাকতে ওটা বাধ্যতামূলক। হ্যাঁ, তো আমার কি দেখে খারাপ লাগছে? আমার চেহারা দেখে খারাপ লাগছে না কি? কিছু তো খারাপ লাগছে যে তোমরা কমেন্ট করছো না। আর ভালো লাগলে কমেন্ট করো ভাই হিসাবে। হ্যাঁ, অবশ্যই তোমরা কমেন্ট করে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট না করলে ভালো লাগবে না। আমি লাইভ অন করেছি, লাইভে চুপচাপ একা একাই বসে থাকবো, একা একাই কী বলবো, একা একাই ভালো লাগবে? তোমরা যদি কমেন্ট না করো একা একাই ভালো লাগবে? কি বলবো একা একাই বসে বসে? হ্যাঁ, যে আজকে আমি ভাত খেলাম, আজকে আমি রুটি খেলাম, এই করলাম সেই করলাম, এগুলো বলবো না? তোমরা কমেন্ট করে জিজ্ঞাসা করবে, আমি অ্যান্সার দেবো, তাহলে তো ভালো লাগবে। তোমরা তো কিছু জিজ্ঞাসাই করছো না। তো যাই হোক, কমেন্ট না করলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। ওয়াচিং যখন যারা করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। অনেকজন হ্যাঁ ওয়াচিং করে কিন্তু কমেন্ট করে না, হ্যাঁ ওয়াচিং করেই চলে যায়। হ্যাঁ, তো যাই হোক, ওটা অ্যাডজাস্ট করে নেব আমি। তোমরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, কেমন হচ্ছে না হচ্ছে, ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে তোমরা দেখো, কমেন্ট করো, ঠিক আছে?
তাড়াতাড়ি চলে এসো এই ওয়াচিং, এই লাইভ ভিডিওটায় তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও। কে কোথায় আছো অ্যাড হয়ে যাও তাড়াতাড়ি, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করো তাড়াতাড়ি চলে আসো। কে কোথায় আছো তারা অবশ্যই এই লাইভ ভিডিওটা ওয়াচিং করো, ওয়াচিং শুরু করে দাও। অবশ্য যেহেতু আমি প্রত্যেকদিন লাইভ করি না, সেটাও একটা ব্যাপার। তো তোমরা যদি কমেন্ট করো আজকে ভালো, আজকে বেশি না, মাত্র 5টা কমেন্ট যদি পাই আমি, মাত্র পাঁচজন যদি আজকে তোমরা কমেন্ট করো আমার এই লাইভ ভিডিওটায়, তাহলে অবশ্যই প্রত্যেক দিন দিনে একবার করে আমি লাইভ করব, দিনে একবার করে। তো অবশ্যই তোমরা পাঁচজন, আজকে যদি আমি 5টা কমেন্ট পাই আমার এই ভিডিওটায়, লাইভ ভিডিওটায়, তাহলে অবশ্যই প্রত্যেক দিন লাইভ ভিডিও করব, এবার থেকে প্রত্যেক দিন করব। কারণ আমি লাইভ ভিডিও এর আগে অনেক করেছি কিছুদিন, দু একদিন, তো তখনও দেখি ওয়াচিং করে, মানে ওয়াচিংয়ে থাকে অনেকজন, হ্যাঁ, কিন্তু কেউ মানে কথা বলে না। এবার দেখো কেউ যদি, আমি ধরে নাও এই ক্যামেরার সামনে বসে আছি, তোমাদের সঙ্গে বলছি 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 বলছি, এবার কেউ যদি কিছু অ্যান্সার না দেয় তাহলে আর ভালো লাগবে? হয়তো কেউ একটা কথা জিজ্ঞাসা করলো, আরেকজন আরেকটা জিজ্ঞাসা করলো, ওটা ভালো লাগবে। কিন্তু একা একাই একটা মানুষ কতক্ষণ কিছু বলতে পারে? খুব বেশি হলে 10 মিনিট, 15 মিনিট, হ্যাঁ, এইটুকুটাই, তারপর তো আর কিছু বলতে পারবে না। তো তার জন্য তোমাদেরকে বলছি, তোমরা যদি আজকে আমার এই লাইভ ভিডিওটায় 5টা কমেন্ট হয়, তাহলে আমি রেগুলার লাইভে আসার চেষ্টা করব। তো তোমরা একটু কমেন্ট করে যাও, করে দাও আজকে লাইভ ভিডিওটায় 5টা কমেন্ট করে দাও। এখন পর্যন্ত একটা কমেন্ট হয়েছে, আর 4টে কমেন্ট করে দাও তোমরা তাড়াতাড়ি ফার্স্ট। এখন দুজন ওয়াচিংয়ে আছো, তোমরা দুজন কমেন্ট করে দাও, আর বাকি পরে, হ্যাঁ, আর দুজন আসলেই তারা যদি কমেন্ট করে দেয় তাহলে টোটাল 5টে কমেন্ট হয়ে যাবে। তো তোমরা সাপোর্ট করো তোমাদের ভাইকে, নাহলে কি করে আর হবে বলো।
সাপোর্ট ছাড়া তো কিছু হবে না। তোমরা সাপোর্ট না করলে কিচ্ছু হবে না, শুধু আমার বসে থাকাই হবে, লাইভ অন করে চুপচাপ বসে থাকাই হবে তোমরা যদি সাপোর্ট না করো। আর তোমরা যদি সাপোর্ট করো তাহলে হয়তো কিছু হতে পারে। পুরোটাই তোমাদের হাতে। আমার হাতেও আছে অনেক কিছু, কিন্তু ওয়াচিংয়ের ব্যাপারটা এবং লাইভে কমেন্টের ব্যাপারটা ওইগুলো পুরো তোমাদের হাতে। এবার তোমরা যদি তোমাদের এই ভাইয়ের ভিডিওতে কমেন্ট না করো তাহলে তো আমি তোমাদেরকে জোর করে কমেন্ট করাতে পারি না। হ্যাঁ, কারণ তোমরা টাইপ করলেই কমেন্টটা আসবে। কমেন্ট করাটা পুরোপুরি তোমাদের হাতের উপর নির্ভর। তো তোমরা একটু কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কি আর বলবো, এর থেকে আর বেশি কিছু বলা যাবে না। যা কিছু বললাম এটাই অনেক, এটাই মনে হয় আমার মানে বেশি বলা হয়ে গেল। এখন দেখা যাক কতদূর কি হয়। তোমরা কমেন্ট করো কি করো না, তাড়াতাড়ি কমেন্টটা করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার সব কিছু করো, সব কিছু করে দাও একটা একটা করে তোমাদের এই ভাইয়ের ইউটিউব চ্যানেলটাতে। তো অবশ্যই তোমরা সাপোর্ট করো তোমাদের ভাইকে, আর কিছু জানার থাকলে কমেন্ট করো। মেঘ মনে হচ্ছে ভালোই, মানে যে অল্প একটু রোদ উঠেছিল সেটাও এখন প্রায় ঢাকা পড়ে গেল এবং পুরো মেঘ উঠে গেল, বৃষ্টি আসবে। এবছর বৃষ্টিটা একটু বেশি, মানে একটু বেশি না, ভালোই বেশি। মোটামুটি 8-9 বছর থেকে এরকম বৃষ্টি হয়নি মনে হয়, এবছরই হচ্ছে 8-9 বছর পর এইরকম বৃষ্টি। চারিদিকে তো জল, নদীর জল বেড়ে গেছে, বন্যা, অনেক জায়গায় বন্যা হয়ে গেছে। কারণ এবছর বৃষ্টি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। মোটামুটি 10-11 বছর থেকে এরকম বৃষ্টি হয়নি মনে হয়, আমার যতদূর জানা আছে এরকম বৃষ্টি হয়নি, এবছরই হচ্ছে। তো কে কোথা থেকে দেখছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করো। সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলো না। যারা যারা ওয়াচিং করছো এই লাইভ ভিডিওটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট দুটো করতে ভুলে যেও না।
আমার মনে হয় আশা পূরণ হবে না। ভাবলাম যে <clears throat> পাঁচজন কমেন্ট করবে, তাহলে প্রত্যেক দিন লাইভ ভিডিও করার চেষ্টা করব। তো কমেন্ট তো কেউ করছেই না, একজন কমেন্ট করেছে, তারপর আর কই। কিন্তু ওয়াচিং করছে, অনেকজন ওয়াচিংয়ে আছে।
কি লাগবে?
তাহলে বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা দান, তাই তো? ছোটবেলায় এটা খুব পড়েছি আমরা। তো হ্যালো ফ্রেন্ড, কে কোথা থেকে লাইভ ভিডিওটা ওয়াচিং করছো তোমরা অবশ্যই কমেন্ট করে যাও এবং তোমাদের ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাইরে ঝড় ঝড় আর বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে বাইরে ঝড় আর বৃষ্টি হচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, যারা যারা ইউটিউবে অনলাইন আছো তোমরা তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও এই লাইভ ভিডিওটা, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলো না। তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলো না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং এই লাইভ ভিডিওটা একটা ছোট্ট একটা কমেন্ট করে যাও, ছোট্ট একটা কমেন্ট করে যাও তাড়াতাড়ি। কে কোথায় আছো তাড়াতাড়ি একটা কমেন্ট করে যাও, ছোট্ট একটা কমেন্ট করে যাও। যারা যারা ওয়াচিং করছো তারা কমেন্ট করো না কেন? কমেন্ট করো তোমরা, তাহলে তো ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করো। কোনো কিছু জানার থাকলেও কমেন্ট করো, কিছু বলার থাকলেও কমেন্ট করো। কমেন্ট করো মাস্ট, অবশ্যই দরকারি। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা ওয়াচিং করছো তাদেরকে বলছি, এই যে যারা ওয়াচিং করছো তোমরা এইদিকে তাকাও একবার, বলছি সাবস্ক্রাইব করে যেও চ্যানেলটিকে, ভুলে যেও না। হ্যাঁ, আসলা, ওয়াচিং করলা, খুব ভালো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তুমি আমার এই লাইভ ভিডিওটা এসে ওয়াচিং করছো, তো অবশ্যই তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর পারলে একটা কমেন্ট করো, এই লাইভ ভিডিওটার কমেন্ট বক্সে গিয়ে ছোট্ট একটা কমেন্ট করো তোমাদের এই ভাইকে। তাড়াতাড়ি করো, কি করছো? হ্যাঁ, আমি এখানেই বসে আছি, তুমি তাড়াতাড়ি বলো কি বলবা, তাড়াতাড়ি বলো, তাহলে তো ভালো লাগবে। তোমরা কিছু বলবা, আমি কিছু বলবো। হ্যাঁ, খানোখাই আমি বলে চলে যাবো, কি বলবো আমি? অতক্ষণ কিছু বলতে পারবো? হয়তো 5 মিনিট 10 মিনিট বলতে পারলাম, তার থেকে বেশি কিছু বেশিক্ষণ তো বলা যাবে না। তো অবশ্যই তোমরা কমেন্ট করো, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা যারা লাইভ ভিডিওটা ওয়াচিং করছো তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলো না।
তো হ্যালো ফ্রেন্ড, চলো আজকের মতো লাইভটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো লাইভ ভিডিও। তোমরা তোমাদের এই ভাইকে সাপোর্ট করে যাও, ঠিক আছে? আর আমি চেষ্টা করছি প্রত্যেক দিন লাইভ ভিডিও আসার, তো তোমরা অবশ্যই জয়েনিং হওয়ার চেষ্টা করবে প্রত্যেক দিন আমার এই লাইভ ভিডিওটায়। ভাই হিসাবে তোমরা আমাকে সাপোর্ট করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করো। তো চলো টাটা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভ ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমার লাইভটা শেষ করছি।
জল দেবা জল এসেছে, ট্যাপের জল।
কে?
ট্যাপের।